হে গাইস, আসসালামু আলাইকুম। দেখো আজকে আমি তোমাদের জন্য আরেকটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো আমার কাছে কতগুলো কসমেটিক অ্যান্ড জুয়েলারিস, আর দেখো কত কত মেকআপ। আজকে আমি সবগুলো তোমাদেরকে দেখাবো। ফার্স্টে দেখাই চুড়ির কালেকশন। এই যে একটা চুড়ি, হোয়াইটের মধ্যে চুড়িটা দেখো, এটা অনেক সুন্দর। তারপরে দেখাচ্ছি এই চুড়িটা, দেখো গাইস আমার কত শক্তি, আমি এক হাতে চুড়ির ডিব্বা খুলে ফেলেছি। এটা কিন্তু একটা মাল্টি কালারের চুড়ি। তারপরে দেখো আমার একটা ব্রেসলেট, যেটা আমি একদিনও পরি নাই। এই তো আরেকটা চুড়ি, এটা আমার অনেক ভালো লাগে। একটা আমার আর একটা আপুর, মানে সেম চুড়ি, এই যে ডিজাইন। আর দেখো আমি একটা ব্যান্ড বানিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। দেখো আর এগুলো হচ্ছে আমার কানের দুল। এই যে এখানে একটা দেখো অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু এই কানেরগুলোর। এখানে যার একটা দেখতেই পারছো, এটা আমার আমাকে আমার চাচাতো বোন গিফট করেছে। এখানে আরেকটা আছে, এখানে এটা আমার বোনকে আমার বোনের বার্থডেতে আমার বোনকে ওর বান্ধবী গিফট করেছে। দেখো এটা আমার কাছে অনেক ভালো লাগে। আর দেখো এখানে কি গাইস, এটা আমার ঝুমকা। আমি সব সময় ঝুমকা পরতে পছন্দ করি, তাই এই যে আমার ঝুমকা। আর এটা হচ্ছে আমার বোনের কানের দুল, মানে এটা ও গতবার ঈদে কিনেছিল, মানে ও অনেক পছন্দ করে এটা কিনেছিল, কিন্তু আমি অলরেডি একটা পুঁতি ফালিয়ে দিয়েছি। দেখো গাইস, এটা আমার আম্মু রেখে দিয়েছে আমার ছোটবেলার চুড়ি স্মৃতি হিসাবে। এই যে এই দুইটাও আছে দেখো, এগুলো গাইস আমার চুড়ি। এই যে অবশ্যই কমেন্ট করে জানাবা কেমন চুড়িগুলো। এটা আমার মার চুড়ি।
এই তো গাইস দেখো কি সুন্দর সুন্দর নেকলেস, এটা আমার অনেক পছন্দ, মানে সিটি গোল্ডের হলে অনেক সুন্দর। এই তো গাইস এটা আমার চেন, দেখো আমাকে সবাই বলে এটা নাকি খ্রিস্টানদের মতো দেখা যায়, মানে এখানে একটা পুঁতি আছে তাই এটা দূরে থেকে মানুষ মানুষ মনে করে এটাকে। তোমরা একটু ভালো করে দেখো তো, আর অবশ্যই আমাকে কমেন্টে বলবে এটা কি খ্রিস্টানদের মতো দেখা যায় নাকি। আর গাইস এটা দেখো, এটা আমার বাটারফ্লাই আংটি, এটা আমার এমনিতে শুধুমাত্র একটা রিং। এটা আমার বেস লাইট। এবার ঈদ আমি এটা নিয়ে, গতবার রোজার ঈদ আমি এটা নিয়েছি, এটাও একটা বেস লাইট, মানে এটার পুঁতিগুলো অনেক সুন্দর। এই যে গাইস একটা ব্ল্যাক কালারের চুড়ি, এটাও আমার কাছে অনেক ভালো লাগে। এই যে গাইস আমার নেকলেস, এটা শাড়ির সাথে পরলে অনেক ভালো লাগবে। আমি তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব যেখানে আমি এই শাড়িটা শাড়িটা পরে তারপরে এই নেকলেসটা পরবো। এই তো দেখো গাইস আমার বোনের বান্ধবী আর বোনকে বার্থডেতে এটা গিফট দিয়েছে, মানে ও ওর হাতের মাপটা জানতো না তাই একটু বড় হয়ে গেছে। এখন আমার আপু একদমই পরতে পারে না এই চুড়িটা। এটা ওই বান্ধবীটাই গিফট দিয়েছে, কিন্তু এটা মাপ নিয়েছে তো তারপরে এটা ঠিক হয়েছে। মানে এটা অনেক সুন্দর স্টোন বসানো। এটা আমার আম্মুর বালা কালেকশন, বালা তারপর চুড়ি। দেখো গাইস এটা আমার হিজাবি ব্যান্ড। তারপরে এটাও কিন্তু আমার, এটা আমার বেশি পছন্দ কারণ এটা অনেক বেশি গর্জিয়াস। তারপরে দেখো গাইস ঝুমকা আরেকটা, এটাও আমার আপুর। মানে তোমরা এখানে আমার খুবই কম ঝুমকা দেখতে পাচ্ছ। তারপরে দেখো কি বাটারফ্লাই ব্যান্ড। এই তো আরেকটা ক্লিপ, এরকম তিনটা এনেছে, একটা আমার আপুর বান্ধবীকে এই পিঙ্কটা দিয়েছে, আর এটা আপুর, এটা আমার। এখানে একটা আপুর জামার সাথে ম্যাচিং করে একটা আংটি। এখানে আমার ঢাকার থেকে নেওয়া দুটি ক্লিপ, কারণ কাপাসিয়ায় অনেক দাম বেশি এই ক্লিপগুলোর। এভাবে চাপ দিলেই খুলে যায়। দেখো আমরা এবার গতবার বাণিজ্য মেলায় গিয়েছিলাম, তারপরে এই ব্যান্ডটা আমি কিনেছি। বাটারফ্লাই, এটাও বাটারফ্লাই, আমার সব জিনিসই বাটারফ্লাই। আরেকটা দেখো বেস লাইট, মানে এখানে একটা খুব খুব সুন্দর একটা ডল, বেবি ডল। এই যে দেখো, এবার ঈদের ব্যান্ড দেখো, এটা কিন্তু আমার। এখানে অনেক রোদ, রোদের আলো পড়লে এটা বিভিন্ন কালার দেখা যায়, কিন্তু বাস্তবে কিন্তু এই পুরাটুকু সাদা। এটাও আমার একটা ব্যান্ড, এটাও হোয়াইট কালার। এখানে বোঝা যাচ্ছে কি না বুঝতে পারছি না আমি। আর এগুলো হচ্ছে আমার বাসায় পরার ব্যান্ড, মানে আমি যখন পড়ালেখা করি তখন এগুলো পরি, না হলে আমার ছোট যে চুলগুলো আছে এগুলো আইসা পড়ে। এই যে এটা আমার আপুর ব্যান্ড, অবশ্যই কমেন্ট করবা যে কেমন লাগছে। এই যে ব্যান্ড। তোমাদেরকে এখন আমি আমার কসমেটিকগুলো দেখাবো। এখানে একটা হাইলাইটার, মানে এটা অনেক সুন্দর একটা শেড। দেখো গাইস কি সুন্দর সুন্দর শেড, সবগুলি কিন্তু একদম অরিজিনাল। দেখো গাইস, এটা একটা ব্লাশার, মানে যারা একটু শ্যামলা তাদের জন্য এইটা, যারা শ্যামলার থেকে একটু সাদা তাদের জন্য এইটা, আর যারা একদম সাদা তাদের জন্য এইটা। দেখো গাইস কত গাঢ় গাঢ় কালার, খুব সুন্দর সুন্দর চারটা শেড আছে। এখানে হচ্ছে আমার ফাউন্ডেশন, দেখো এই যে এখানে আরেকটা, এটা হচ্ছে কনসিলার, দেখে নাও নামটা। আর এটা হচ্ছে আমাদের আইলাইনার। এই আইলাইনারটা গাইস একটুও ভালো না, মানে শুকিয়ে যায় অনেক তাড়াতাড়ি। আর এটা হচ্ছে আমাদের আই ম্যাজিকের মাস্কারা। এটা হচ্ছে কন্ট্যুর, এটা লুজ পাউডার, এটা হচ্ছে বিউটি ব্লেন্ডার। দেখো গাইস আমার কতগুলো নেল পালিশ, কিন্তু আমার কষ্টের ব্যাপার হচ্ছে সব আমার এক কালারেরই, লাল লাল লাল, শুধু কয়েকটা অন্য কালার। এই যে এটাও একটু অন্য কালার, এটাও লাল, এটা লালের ভিতরে চমকি, এটা শুধু লাল, এটা লাল সাদার ভিতরে চমকি লালের কালারের, এটা হচ্ছে পানি কালার নেল পালিশ। কিন্তু আমি লালের উপরে দিতে গিয়ে পিঙ্ক কালার হয়ে গিয়েছে।
দেখো গাইস, আমার কাছে তিনটে লিপস্টিক, আমি ভাবছি আবার কিনবো কয়েকটা। আমার লিপস্টিকের কালেকশন খুবই কম, কিন্তু ভালো ভালো কালারগুলো আছে। এখানে লাল খয়েরি যেটাকে বলে, এই কালারটা হচ্ছে সেটা। এটা হচ্ছে ন্যাচারাল ঠোঁটের কালার, এই যে দেখো। আর এটা হচ্ছে পিঙ্কের মধ্যে একটু গাঢ় যেই শেডটা ওইটা। আর এটা হচ্ছে লেকমির পাউডার। এটা হচ্ছে আমার সেন্ট। দেখো নামটা দেখে তোমরাও নিতে পারো, কারণ এটার ঘ্রাণটা খুবই সুন্দর। এটা আমার সানগ্লাস। এটা হচ্ছে সিটিং স্প্রে, এই যে দেখো। এটা হচ্ছে প্রাইমার। এটা হচ্ছে আরেক আরেকটা এই যে কনসিলার। এটা ফার্স্টে আমরা কিনেছিলাম, আমাদেরকে ওই আঙ্কেলটা ঠকিয়েছে। মানে আমরা তখন কি মেকআপ সম্বন্ধে এত বুঝতাম না, এত এখন যা বুঝি। তখন মানে আমরা বলেছি শুধু কনসিলারটা দিতে, মানে এটা এখন দিয়ে দিচ্ছে। মানে এটা অনেক খারাপ গাইস, এটা কেউ কিনবে না। এখন ডেট ওভার হয় নাই, এখনও ডেট আছে, কিন্তু আমরা কেউ এটা ইউজ করি না। তোমরা অনেকক্ষণ ধরে ভাবছো এটার মধ্যে কি আছে, এখন তোমাকে দেখাবো, তোমাদেরকে দেখাবো এটার মধ্যে কি আছে। সো রেডি গাইস, দেখো এটার মধ্যে আছে একটা আয়না আর আমার একটা গোলাপের লিপ বাম, যেটা আমি নিজের হাতে বানিয়েছি। তোমরাও কিন্তু এটা বানাতে পারো। যদি এটা তোমরা এটার ইয়া এটা কিভাবে বানায় এটা তোমরা যদি শিখতে চাও অবশ্যই আমাকে কমেন্টে বলবা, আমি কিন্তু এটার জন্য একটা ভিডিও নিয়ে আসবো। আরও কিন্তু আমাদের মেকআপ আছে, এগুলো আগে আমি সরিয়ে নেই। দেখো এটা হচ্ছে আমাদের ব্লাশ প্যালেট। মানে আমাদের তো অত কেউ সাজে না, তাই ছোটোটাই কিনেছি। বড়টা কেনার সামনে বড়টা কেনার ইচ্ছা আছে, মানে আপাতত এটা দিয়ে আমাদের চলে যায়। আমরা কেউই এত মেকআপ করি না, আমরা হচ্ছি ন্যাচারাল বিউটি। গাইস দেখো এটা খুবই সুন্দর একটা কি বলবো এটাকে, মানে চোখের উপরে যে দেয় না চমকি টাইপের। দেখো আমি খুলছি, মানে আমার এক হাতে খোলাটা খুবই টাফ হয়ে যাচ্ছে। দেখো গাইস, সবগুলো শেড কত ন্যাচারাল, মানে তুমি হাত দিয়ে ধরলে তুমি যেখানেই লাগাও না কেন তোমার এটা উঠবেই না, এটা সিটিং স্প্রেও লাগবে না ইনশাল্লাহ। দেখো এই পিঙ্ক কালারটা অনেক সুন্দর, মানে সবচেয়ে থেকে বেশি ব্যবহার করা হয় আমার হোয়াইট, এই যে এই কালারটা, তারপর স্কাই ব্লু, তারপরে হচ্ছে তোমার গ্রিন কালারটাই বেশি আমার, আর পিঙ্ক কালারটাই বেশি আমার ব্যবহার করা হয়, আর বেশি কিছু আমি ব্যবহার করি না। এখন তোমাদেরকে আমি আরেকটা আইশ্যাডোর প্যালেট দেখাবো। দেখো গাইস, আর একটা আইশ্যাডো প্যালেট, মানে আমার কাছে কতগুলো আইশ্যাডো, তারপরেও মানুষ বলে আমার মেকআপ নাই, আমার কসমেটিক নাই। আমি জানি না মানুষের সমস্যাটা কই ভাই, আমি কাউকে দেখাই না, তারপর দেখাই না, এখন তো দেখাইতেছি না। মানে সবাই আমাকে বলে তোমার মেকআপ নাই কেন, তুমি তুমি ফিল্টার দিয়ে ছবি তুলো, এগুলো সবাই আমাকে বলে গাইস। কেন আমি ফিল্টার দিয়ে কেন ছবি তুলবো, আল্লাহ আমাকে এমনিতেই সুন্দর বানাইছে। শেষবারের মতো আরেকবার সবগুলো দেখিয়ে নিচ্ছি। আজকে এই পর্যন্তই, বাই গাইস, আসসালামু আলাইকুম।